পিএসসি সংস্কার আন্দোলন নামে একটা মুভমেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এবং বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছিল। সেই মুভমেন্টের ফলশ্রুতিতে আমরা পিএসসি সংস্কার কমিশন গঠন সহ পিএসসির মধ্যে কিছু দৃশ্যমান স্বচ্ছতা আনয়ন করতে অলরেডি সক্ষম হয়েছি এবং আরো কিছু পদক্ষেপ যেগুলা পাবলিক সার্ভিস কমিশন কেন্দ্রিক যে পরীক্ষাগুলো, সেটা বিসিএস ক্যাডার পরীক্ষা অথবা নন ক্যাডার পরীক্ষায় যে ধরনের অস্বচ্ছতা পরীক্ষার্থীরা পূর্বে সম্মুখীন হয়েছে, সেই অস্বচ্ছতাগুলো দূর করার জন্যই আমরা মূলত ওই আন্দোলনটা শুরু করেছিলাম। সেই আন্দোলনের ধারাবাহিকতায় এখন 48তম বিসিএস, যেটা শুধুমাত্র ডাক্তারদের জন্য নেওয়া হবে, সেই বিসিএস কেন্দ্রিক অলরেডি একটা মুভমেন্ট সারা বাংলাদেশের সকল মেডিকেল কলেজ এবং হাসপাতালের যারা তরুণ চিকিৎসক, ইন্টার্ন চিকিৎসক, মিড লেভেল চিকিৎসক, তাদের মধ্যে একটা মুভমেন্ট একটা চারটা দাবির আকারে অলরেডি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, যে দাবিগুলোর প্রেক্ষিতে আজকে আমরা আপনাদের এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই দাবিগুলো ছিল যে ডাক্তারদের যে বিসিএস এর বয়স, আপনারা সবাই জানতেন যে 5ই আগস্টের পূর্বে বিসিএস এর জেনারেলদের জন্য বয়স ছিল 30 এবং টেকনিক্যাল হিসাবে ডাক্তার এবং মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য বয়স ছিল 32। আমাদের নর্মালি একটা চিকিৎসকের ছাত্র অবস্থা থেকে ইন্টার্ন শেষ করা পর্যন্ত টোটাল প্রায় 6 বছরের মতো সময় লাগে। কিছু কিছু ক্ষেত্রে সেটা 6.5 বছরও হয়ে যায় যদি সে কোনো একটা সাবজেক্টে পরীক্ষা খারাপ করে। তো সেখানে অনার্স পাশ করে একটা ছেলে মেয়ে যার 4 বছরেই অনার্স শেষ হয়ে যায়, তার বয়স যদি 32 হয়, তো 5ই আগস্টের পরে সবার বয়সই যদি 30 থেকে 2 বছর বাড়িয়ে 32 করা হয়, তো আমাদের বয়স কেন 34টা করা হবে না? এবং আপনারা জানেন আমাদের এই 6.5 বছর বা 6 বছরের এই গ্র্যাজুয়েশনটুকু এমবিবিএস শেষ করার পরে আমাদের উপরে নানা ধরনের পারিবারিক চাপের কারণে আমাদেরকে আগে পোস্ট গ্র্যাজুয়েশন নাকি আগে বিসিএস একটা বাছাই করার দ্বন্দ্বে আমাদেরকে পড়তে হয়। তো এই বয়স বৃদ্ধিটা যদি আমাদের শুধুমাত্র ডাক্তারদের জন্য 2 বছর বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে তরুণ চিকিৎসকরা যারা মাত্র এমবিবিএস শেষ করবে তারা একটু ফ্লেক্সিবল টাইম অনুযায়ী তাদের ক্যারিয়ারের একটা ডিসিশন নিতে পারবে। সে বিশেষজ্ঞ চিকিৎসক হওয়ার জন্য পরীক্ষায় ভালো মতে অবতীর্ণ হতে পারবে, প্লাস সরকারি চাকরি যদি সে করতে চায় সেক্ষেত্রে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষাগুলোও সে ঠিকঠাক মতো অংশ নিতে পারবে যদি তার বয়সটাকে ফ্লেক্সিবলি 2টি বছর বাড়িয়ে দেওয়া হয়। আপনারা জানেন 48তম বিশেষ বিসিএস যেটা এই স্বাস্থ্য ক্যাডারে নিয়োগ দেওয়ার জন্য সার্কুলার দেওয়া হয়েছে, আজকে থেকে প্রায় 4 বছর আগে 42তম বিশেষ বিসিএস যেটা স্বাস্থ্য করোনাকালীন সময়ে চিকিৎসক নিয়োগের জন্য সার্কুলার দেওয়া হয়েছিল। সেই সার্কুলার দেওয়ারও প্রায় 3 মাস পরে করোনাকালীন সময় সেই বিসিএসটা অনুষ্ঠিত হয়েছে। হঠাৎ করেই এই সার্কুলারটা দিয়ে মাত্র 40 দিনের মাথায় 200 নম্বরের এমসিকিউ, যে যার মধ্যে জেনারেল ক্যাডারের পরীক্ষার্থীদের মতো 100 নম্বর করে পরীক্ষা দিতে হবে, প্লাস আমাদের মেডিকেলের প্রায় প্রথম বর্ষ থেকে পঞ্চম বর্ষ পর্যন্ত প্রায় প্রতিটা সাবজেক্টেরই কিছু না কিছু অংশ বাকি 100-র মধ্যে ইনক্লুড করা হয়েছে। আমাদের কথা হলো করোনাকালীন সময়ে যদি 3 মাস, মানে সার্কুলার থেকে 3 মাসের পরে পরীক্ষা হয়। এখন দেশে কি এমন জরুরি অবস্থা জারি হয়েছে বা আমাদের ডিসেম্বরেও তো কোনো ধরনের কোনো রাজনৈতিক অস্থিরতা নাই বা নির্বাচনের কোনো প্রেক্ষাপট নাই, কেন 40 দিনের ব্যবধানে এত বড় একটা সিলেবাস চাপিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষায় বসতে বাধ্য করা হচ্ছে? এখানে কি কোনো ধরনের কোনো নিয়োগ বাণিজ্য কি অলরেডি হয়ে গেছে? যদি হয়ে থাকে আমরা সেটা অবশ্যই প্রতিরোধ করব। কারণ আপনারা জানেন এই স্বাস্থ্য মন্ত্রণালয় কেন্দ্রিক দুর্নীতিতে অলরেডি স্বাস্থ্য উপদেষ্টার পিএস তুহিন ফারাবিকে অলরেডি দুদকে তলব করা হয়েছে, তার পাসপোর্ট জব্দ করা হয়েছে, তার এনআইডি জব্দ করা হয়েছে এবং তার ব্যাংক হিসাব কিন্তু তলব করা হয়েছে। আমরা এই 5ই আগস্ট পরবর্তী জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশে কোন সেক্টরে চাকরির পরীক্ষা হোক বা সরকারি কেনাকাটা হোক, আমাদের তরুণ সমাজ আর কোনো ধরনের কোনো ফ্যাসিস্ট আমলের পুকুর চুরি বা দুর্নীতি বা জবাবদিহিতা বিহীন বাংলাদেশ দেখতে চায় না। আমাদের কথা হলো যে আপনারা বিসিএস এর ধারাবাহিকতা অনুসারে আপনারা জানেন পিএসসি একটা রোড ম্যাপ দিয়েছে, সেই রোড ম্যাপে 47তম বিসিএস এর রিটেনের ডেট পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। তো আমার কথা হলো ধারাবাহিকতা ব্রেক করে আপনারা কেন 48তম বিসিএসটা 47-এর আগে নিচ্ছেন? এবং এই 47তম বিসিএস এর এই 48তম বিসিএস এর ঠিক 6 দিন পরে 46তম বিসিএস এর লিখিত পরীক্ষা আছে, যে লিখিত পরীক্ষায় আমাদেরই ডাক্তারদের জন্য 1600 পদ বরাদ্দ। অনেক ডাক্তার যারা 48তমতেও পরীক্ষা দিবে, তারা ঠিক 6 দিন পরে কিভাবে 46তম রিটেনটা দিবে?